বাড়িওয়ালি নিজের একটা পোশাক কাজের ছেলে আমিনের মুখের দিকে মেরে বলল এটা ধুয়ে দে আমিন পোশাকটা হাতে নিয়ে দেখলো এটা মেয়েদের বিশেষ একটি পোশাক যা সচরাচর কোন মেয়ে তার হাজবেন্ড ছাড়া অন্য কাউকে দেখাতে চায় না কিন্তু এই বাড়িওয়ালি এই পোশাকটি আমিনকে দিল ধোয়ার জন্য আমিন বলল ম্যাডাম আপনি এটা কি ধুতে দিলেন কেন তুই কি চোখে দেখিস না এটা আমি ধুবো হ্যাঁ তুই ধুবি আর ধোয়ার সময় ফেল নিবি ইচ্ছা হলে মুখটাও মেপে দেখতে পারবি বাড়িওয়ালির মুখে এমন কথা শুনে আমিন কিছুটা অবাক হলো গত দুদিন আগে সে এই বাড়িতে কাজের ছেলে হিসাবে জয়েন করেছে বেতনটা ভালো তাই আগের বাড়ি ছেড়ে এই বাড়িতে কাজের লোক হিসাবে যোগদান করেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস যা তাড়াতাড়ি ধুয়ে আমার রুমে নিয়ে বলে ম্যাডাম চলে গেল আমিন বিশেষ পোশাকটি নিয়ে বাথরুমের দিকে ঢুকতে যাবে এমন সময় স্কুল ড্রেস পরা বাড়িওয়ালির ননদেশে বলল আমিন নিচে গিয়ে আমার জন্য একটা রিক্সা ঠিক করে দিত আমি স্কুলে যাব আমিন মাথা নেড়ে সম্মতি জানালো মনি বলল তোর হাতেও টাকা ওটা কি আমিন তাড়াতাড়ি পোশাকটি লুকিয়ে ফেললো ওটা কিছু না বলে বিশেষ পোশাকটি বাথরুমের দিকে ছুঁড়ে মেরে বাথরুমের দরজা লাগিয়ে দিয়ে আমিন রিক্সা ঠিক করতে চলে গেল আমিন রিক্সা ঠিক করে দিয়ে এসে কলিং বেল টিপল বাড়িওয়ালি একটি বিশেষ পোশাক পরে ড্রয়িং রুমে বসে আছে আমিন এসে কলিং বেল দেওয়ার সাথে সাথেই বাড়িওয়ালি প্রিয়া দরজা খুলে দিল আমিনকে দেখে প্রিয়া বলল আমার ননদকে রিক্সা ঠিক করে দিতে তোর এতক্ষণ সময় লেগে গেল ম্যাডাম নিচে গিয়ে রিক্সা পাচ্ছিলাম না তাই এতক্ষণ দেরি হলো তোর জন্য আমি গোসল করতে না গিয়ে অপেক্ষা করছি শোন আমি গোসল করতে যাচ্ছি এই সুযোগে তুই রান্নাঘরে গিয়ে রান্নাটা করে ফেল বলেই প্রিয়া গোসল করতে চলে গেল আমিন রান্নাঘরে কাজ করছিল তার মনটা খুব খারাপ দুদিন হয় বাড়িতে কাজে যোগদান করেছে কিন্তু বাড়িওয়ালি কেমন যেন তার দিকে আর চোখে থাকায় এসব বিষয় ভাবছে আর রান্নাঘরে কাজ করছে বাড়িওয়ালি গোসল করছিল ঠান্ডা পানিতে গোসল করতে খুব ভালো লাগছে হঠাৎ প্রিয়ার মনে পড়লো এখন বাসায় কেউ নেই কাজের ছেলে এবং সে ছাড়া তার মনে চিন্তা ভর করলো সে গোসল করতে করতে আমিনকে ডাকতে লাগলো আমিন এই আমিন আমিন রান্নাঘরে কাজ করছিল বাড়িওয়ালিক ডাকশুনি বলল জি ম্যাডাম একটু আমিন সামনে এসে বলল ম্যাডাম আপনার কিছু লাগবে হ্যাঁ একটু ভেতরে আয় আমিন ভেতরে ঢুকে দেখল বাড়িওয়ালি গোসল করা অবস্থায় আমিন আমিন কিছুটা লজ্জা পেল হাত চোখ ঢেকে বলল ম্যাডাম আমাকে এখানে কি জন্য ডেকেছেন ধর এখানে একটু সাবান লাগিয়ে পিঠটা একটু ডলে দে না না ম্যাডাম সেটা আমার পক্ষে সম্ভব না কেন সম্ভব না এই বাসায় তো এখন কেউ নেই তুই আমার পিঠে সাবান ডলে দিলে কেউ দেখবে না কেউ না দেখলেও সেটা আমার পক্ষে সম্ভব না তুই যদি এখন আমাকে সাবান ডোলে না দিস তাহলে কিন্তু তো চাকরি চলে যাবে চাকরি গেলে যা তারপরও আমি আপনার গায়ে হাত দিতে পারবো না বলে আমিন বাথরুম থেকে বের হয়ে গেল বিকালবেলা প্রিয়া এবং তার ননদ মণি বসে মাথায় উকুন দেখছিল এমন সময় এবারের মালিক বাবলা এসে সোফায় বসলো বাবলার হাতে শপিং ব্যাগ দেখে মণি বলল ভাইয়া আমার জন্য শপিং করে এনেছো নাকি বাবলা বলল না তোর জন্য আনিনি তাহলে নিশ্চয়ই আমার জন্য এনেছ তোমার জন্য না তাহলে কার জন্য এনেছ ভাইয়া কাজের ছেলে আমিনের জন্য এনেছি আমিন কই এ আমিন এদিকে আয়তো আমিন ড্রয়িং রুমে সবাইকে দেখে ভয় পেয়ে গেল আমিন মনে মনে ভাবলো হয়তো বা বাড়িওয়ালি তার বসের কাছে সব বলে দিয়েছে বাবলা বলল কি ভাবছিস আমার কোনো দোষ নেই এমন কথা শুনে বাবলা এবং মনি প্রিয়া সবাই হেসে উঠল আমি কি বলেছি তোর দোষ আছে তারপর শপিং ব্যাগটা ওকে দিয়ে বলল ধর এখানে তোর জন্য কিছু কাপড় এনেছি দেখ তোর পছন্দ হয় কিনা আর শোন আমাকে এক কাপ চা করে দে বলেই বাবলা প্রিয়া মনি ড্রয়িং রুম থেকে চলে গেল আমিন শপিং ব্যাগটা দিকে তাকিয়ে বলল আল্লাহ বাঁচাইছে প্রিয়ার স্বামীর সাথে শুয়েছিল রাত তখন দুটো হঠাৎ প্রিয়ার ঘুম ভেঙে গেল প্রিয়া চোখ খুলে দেখে তার স্বামী ঘুমিয়ে নাক ডাকছে এখন প্রিয়ার মাথায় দুষ্ট বুদ্ধি এলো প্রিয়া মনে মনে ভাবল কাজের ছেলে আমাকে অ্যাভোয়েড করল আমি কি দেখতে এতই খারাপ ঘুঘু তোমাকে কিভাবে ফাঁদে ফেলতে হয় সেটাই প্রিয়ার ভালো করে জানা আছে প্রিয়া কাজের ছেলে আমিনের রুমের দিকে যাওয়ার জন্য খাট থেকে নেমে গেল কিন্তু তার স্বামী বাবলা বিন্দু মাত্র টের পেল না প্রিয়া কাজের ছেলে আমিনের রুমে যাওয়ার আগে তার ননদ মনি রুমের দিকে গেল মনি রুমে গিয়ে দেখল মনিও ঘুমোচ্ছে তার মানে এখন পুরো বাড়ি নিচুম এই সুযোগে কাজের ছেলেকে দিয়ে তার মনের খাইস মেটাতে হবে ওখান থেকে প্রিয়া কাজের ছেলে আমিনের রুমের দিকে গেল কাজের ছেলে আমিনের রুমে এসে দেখল আমিন অঘরে ঘুমোচ্ছে আস্তে আস্তে আমিনের মাথার পাশে বসলো তারপর আমিনকে ডাকলো আমিন প্রিয়াকে দেখে লাভ মেরে বিছানায় বসে গেল বলল ম্যাডাম আপনি এত রাতে আমার রুমে আমিন তুই আমার কষ্টটা একবার বোঝার চেষ্টা কর আমার স্বামী দুর্বল আমার যতটুকু চাহিদা ততটুকু চাহিদা আমার পূরণ করতে

হলে আমি তাকে এখানে পাঠিয়েছি কেন দেখামিন আমার বউ এবং আমার ছোট বোন আমার সংসার আমি সারা দিন অফিসে থাকি ঘরে থাকে আমার যুবতী বোন এবং একমাত্র সুন্দরী বউ তাদেরকে রেখে আমি অফিস করি তাই আমি চেয়েছিলাম একজন চরিত্রবান চাকর তোকে আমি আর আমার স্ত্রী পরীক্ষা করে দেখলাম তোর চরিত্র কতটুকু ঠিক আছে সত্যিই তুই চরিত্রবান পুরুষ তোর সততার পুরস্কার তোর বেতন যা বলেছিলাম তার থেকে আরো তিন হাজার টাকা বাড়িয়ে দিলাম এখন নিশ্চিন্তে ঘুমো বলে বাবলাও প্রিয়া চলে গেল আর আমিন স্বস্তির নিঃশ্বাস ফেললো সম্মানিত ভিউয়ার্স আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন ধন্যবাদ